সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আর এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য আপনার কি কি লাগবে, কি কি যোগ্যতা লাগবে, এভরিথিং বিষয় নিয়ে হচ্ছে কথা হবে। আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সরকারি বেসরকারি বিভিন্ন এনজিও কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য। তো এখানে পদের নাম, পদ সংখ্যা ও বিবরণ দেওয়া আছে। পদের নাম হচ্ছে গাড়ি চালক। এখানে হচ্ছে ৬৭টি পদ রয়েছে, অর্থাৎ তারা ৬৭ জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। ক নম্বর হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর খ নম্বর রয়েছে ড্রাইভিং লাইসেন্স থাকা অত্যাবশ্যক, অর্থাৎ আপনি যদি এখানে আবেদন করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। তারপর হচ্ছে গ নম্বর গ্রেড ১৬ এর ক্ষেত্রে হালকা ড্রাইভিং লাইসেন্স এবং গ্রেড ১৫ এর ক্ষেত্রে ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর ঘ নম্বর রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকেরা অগ্রাধিকার পাবেন, অর্থাৎ এর আগে যদি আপনি গাড়ি চালিয়ে থাকেন, অভিজ্ঞতা থাকে আপনার, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। এরপর হচ্ছে আবেদনের বয়সসীমা। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১৩/১০/২০২৫ তারিখ। প্রার্থীর বয়স ন্যূনতম ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। তো এটি হচ্ছে ১৩/১০/২০২৫ তারিখ হিসাব করে আপনার বয়স যদি ১৮ হয়, অর্থাৎ ১৮ এর উপরে হয় এবং ৩২-এর নিচে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া আগ্রহী প্রার্থীরা বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে গাড়ি চালক ১৫ ও ১৬তম গ্রেড এ নিয়োগ লিঙ্কে ক্লিক করে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছে তারা। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। তো এরপর হচ্ছে আবেদন ফি। অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ ১০০ টাকা। এখানে হচ্ছে আবেদন ফি ১০০ টাকা আপনাকে দিতে হবে, ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। তো এরপর হচ্ছে আবেদনের সময়সীমা। অনলাইনে আবেদন প্রক্রিয়া ১৪/১০/২০২৫ তারিখ হতে শুরু হয়ে ৩/১১/২০২৫ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। আবেদনের শেষ তারিখ ৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। তো এরপর হচ্ছে পরীক্ষা, অর্থাৎ কিভাবে এখানে পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান যথাসময়ে প্রার্থী আবেদনপত্র প্রদত্ত মোবাইল নাম্বার বা SMS এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনি এখানে যে মোবাইল নাম্বারটি দিবেন সেখানে হচ্ছে আপনাকে SMS করে তারা পরীক্ষার সময় জানিয়ে দেওয়া হবে। তো এখানে তারা একটি নোটিশ দিয়ে দিচ্ছে, ২০১৮ সালের ৩ জানুয়ারি তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিকে বর্ণিত গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ হচ্ছে যারা ২০১৮ সালে আবেদন করেছেন তাদের আর এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় উপস্থিতি, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।